মূল বিষয়ে কথা বলা যাক। ১ নম্বর পয়েন্ট, যেটা আমরা প্রথম ভুল করে থাকি কি, অল্প বয়সে ব্রিড করানো। তো অনেকেই 3-4 মাস বয়সেই কিন্তু পাখিকে ব্রিডিংয়ে বসিয়ে দেন বন্ধুরা। এবং আমরা কি করি, তখনই ব্রিডিং সাপ্লিমেন্ট ব্যবহার করা শুরু করি, ভিটামিন, ক্যালসিয়াম এবং ব্রিডিং যাতে ভালো হয় সেই সব খাবার দাবার। তো সেখানে কি হয়, পাখির হেলথ কিন্তু আরও খারাপ হতে থাকে। কিন্তু বদ্রি পাখি বা বাজরিগার পাখি সঠিক ব্রিডিং সময় কখন জানেন? 6 মাস বয়স বা তার বেশি। অল্প বয়সে ব্রিড করালে মা পাখি অসুস্থ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে ডিম ফোটে না। আবার অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে ডিম ফুটে যে বাচ্চাটা বেরোয় সেই বাচ্চাটা কিন্তু বাঁচে না বন্ধুরা। তো 2 নম্বর ভুল কী আসে বন্ধুরা? খাবার খারাপ দেওয়া। বদ্রি পাখি বা বাজরিগার পাখির প্রধান খাবার কিন্তু ঘাসের দানা। কেউ কেউ বাজরাও খায়, কিন্তু শুধু বাজরা কিংবা দানা খাওয়ালেই কিন্তু হবে না, দিতে হবে সিড মিক্স। তো ব্রিডিংয়ের সময় পাখির শরীরে প্রয়োজন কিন্তু পর্যাপ্ত ভিটামিন, ক্যালসিয়াম ও খনিজ। তাই টাটকা শাক সবজি সব ফুড সবই কিন্তু আমাদের ব্যবহার করতে হবে এবং সপ্তাহে একদিন কিংবা 2 দিন অতি অবশ্যই আমরা এগ ফুড ব্যবহার করব। 3 নম্বর ভুল, সঠিক নেস্ট বক্স না দেওয়া। তো বন্ধুরা, হাঁড়ি বলুন বা নেস্ট বক্স, যেখানে ওরা ব্রিডিংটা করতে পারবে, ডিম বাচ্চা পালন করতে পারবে। তো বন্ধুরা, সেই যে বক্সটা আমরা যদি অত্যধিক ছোট দিয়ে দিই, সেখানে কিন্তু পাখি অস্বস্তিকর তৈরি হয় পাখির মধ্যে, সেখানে তারা ডিম দিতে চায় না, ব্রিডিং করতে চায় না। তার ফলে কি হয়, অনেক সময় দেখবেন ওরা ডিম ফেলে দেয়, ডিম ভেঙে দেয়। তো অনেক সময় হাঁড়ি পছন্দই করে না, নেস্ট বক্স পছন্দই করে না। তো তার জন্য সঠিক মাপের নেস্ট বক্স ব্যবহার করতে হবে আর নেস্ট বক্স সঠিক জায়গাতে লাগাতে হবে বন্ধুরা। এমন করে ফেলি আমরা কখনো কখনো এমন জায়গায় লাগাই যে প্রাইভেসিটাই পায় না পাখিটা, সেই কারণে কিন্তু প্রাইভেসি না পাওয়ার ফলে পাখি কিন্তু ব্রিডিং করতে চায় না, হাঁড়ি চুজ করতে চায় না। সেক্ষেত্রে হাঁড়িটা একটু নিরিবিলি জায়গায় বা নিরিবিলি জায়গায় লাগাতে হবে, বা খাঁচার এমন জায়গায় লাগান সেখানে যেন সবসময় আমরা যাচ্ছি যেন ওই দিকটা গার্ড থাকে, ওরা যেন প্রাইভেসি ফিল করে। 4 নম্বর ভুল বন্ধুরা, অতিরিক্ত বিরক্ত করা। আমরা কি করি, যখন পাখি ডিম দেয় বা বাচ্চা ফোটে তখন কিন্তু আমরা বারবার হাঁড়িতে গিয়ে দেখি, বারবার হাঁড়িতে গিয়ে দেখি কি করছে এবং কটা ডিম পারলো, কটা বাচ্চা ফুটলো। এটা হচ্ছে আমাদের খুব এক্সাইটমেন্ট কাজ করে, তার কারণেই কিন্তু আমরা এগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমি বলবো, ডিম দেওয়ার সময় বা বাচ্চা ফোটার সময় পাখির হাঁড়ির কাছে বারবার না গিয়ে বা বারবার বাচ্চাটাকে হাত দিয়ে না ধরে বা কটা হয়েছে না দেখে আমরা যদি তাদেরকে একটু প্রাইভেসি ছেড়ে দিই তাহলে কিন্তু খুব ভালো হয়। যদি আমরা বারবার ডিস্টার্ব করি তাতে কি হয় বন্ধুরা, এতে মা পাখি বিরক্ত হয়ে গিয়ে কিন্তু বাচ্চা ত্যাগ করতে পারে, আবার অনেক সময় ডিমগুলোতে তা দেওয়া বন্ধ করে দিতে পারে। তো বন্ধুরা, 5 নম্বর ভুল কি, ভুল জোড়া তৈরি করা। আমরা আমাদের পছন্দের মতো পাখির জোড়া দিয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু মানিয়ে নাও নিতে পারে। আমরা তো আমাদের মতো পছন্দ মতো জোড়া সেট করলাম, কিন্তু ওরা জোড়া নাও নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্রিডিং হয় না, লেট হয় অনেক সময়। তো আমাদের কি করতে হবে, ওদের আচরণ পর্যবেক্ষণ করতে হবে, তারপরে জোড়াটা তৈরি করতে হবে। ওরা কে কাকে পছন্দ করছে সেটা দেখে যদি আমরা জোড়া দিতে পারি তাহলে কিন্তু ব্রিডিং ভালো আসে বন্ধুরা। 6 নম্বর ভুল, আলো ও ঘুমের অভাব। পাখিদের দিনে 10 থেকে 12 ঘন্টা আলো এবং রাতে নিরিবিলি অন্ধকার পরিবেশ দেওয়া খুবই প্রয়োজন। না হলে কি হয়, তাদের হরমোন ঠিকঠাকভাবে কাজ করে না। কিছু কিছু ক্ষেত্রে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, সারা রাত যদি আমরা লাইট জ্বালিয়ে রাখি, দেখবেন সকালবেলা পাখিগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে না, খুব ঝিম মারা হয়ে বসে থাকে, দুর্বল লাগে ওদেরকে দেখতে। সেখানে কিন্তু দেখবেন ওরা কিন্তু ঠিকঠাকভাবে মিটিংটা করতে চায় না, অলস হয়ে থাকে সারাদিন। তো যেহেতু রাতে ওদের ঘুম না হওয়ার কারণে কিন্তু দিনের বেলা কিন্তু ওরা শান্তিতে চুপচাপভাবে একটা জায়গায় অ্যাকচুয়ালি রেস্ট নিতে চায়। সেই জন্য আমি বলবো, যদিও বা আপনারা সন্ধ্যার পরে লাইট জ্বালিয়ে রাখেন, তাহলে 9টা পর্যন্ত জ্বালিয়ে রাখাই বেস্ট, তারপরে বন্ধ করে রাখবেন, তাতে পাখিরা কিন্তু খুব ভালোভাবে রেস্ট পাবে বন্ধুরা। ভুল 7 নম্বর ভুল কি না, বেশি গরম বা ঠান্ডা পরিবেশ। 25 থেকে 30 সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু আদর্শ বদ্রি পাখি বা বাজরিগার পাখির ব্রিডিংয়ের জন্য। এর জন্য অতিরিক্ত গরমে কি হয়, ডিম নষ্ট হয়ে যেতে পারে, আবার অত্যধিক ঠান্ডায় বাচ্চা মারা যেতে পারে। 8 নম্বর ভুল কি, নেস্ট বক্স পরিষ্কার না করা। তো বন্ধুরা, নেস্ট বক্সে দেখবেন ময়লা পোকামাকড় জমলে বাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে মারা যেতে পারে। তো অনেকেই দেখে থাকবেন, আমারও হয়ে থাকে, বলবো না যে না, আমারও হয়ে থাকে। কখনো কখনো পরিষ্কার করার সময়ের অভাবে কি হয় যে নেস্ট বক্সটা পরিষ্কার করা হয় না, গা একটু মানে হেলেমি বা যেটা কি বলি আমরা যে দায় সারা কাজ করে ছেড়ে দিই। সেক্ষেত্রে কি দেখা যায় যে ভাঁড়টা কিন্তু অত্যধিক নোংরা হয়ে যায়। তার ফলে যখন পাখি বাচ্চা হয় সেই বাচ্চাগুলো পটি করে, নোংরা হয়ে যায় অনেকটা। মনে করুন যে সময়ের অভাবে পরিষ্কার করা হয় না, বা সেই বাচ্চাগুলো বড় হয়ে অনেক সময় হাঁড়ি থেকে বেরিয়ে যায় এবং তারপরে আমরা আলাদা করে দিই। আবার যে হাঁড়িটা থাকে সে কিন্তু পুনরায় আবার ব্রিডিং স্টার্ট করে। তো সেই হাঁড়িতে সে যদি ব্রিডিং করে বন্ধুরা, সেই যে নোংরার উপরে ডিমগুলো, সে অনেক ডিমগুলো দেখবেন যে বাচ্চা ফুটছে না, ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিকঠাকভাবে হিটটা পাখি দিতে পারে না, নোংরাগুলো নিচে থাকে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে বাচ্চাগুলো ফোটে, হাঁড়িটা আমরা যদি পরিষ্কার না করে থাকি, সেখানে দেখবেন যে বাচ্চাগুলো ওই নোংরার মধ্যে মুখ নাক বন্ধ হয়ে গিয়ে অনেক সময় মারা যেতে পারে, বা নোংরা ব্যাকটেরিয়া তৈরি হতে পারে, সেখানেও বাচ্চাগুলো অসুস্থ হতে পারে। তো আমাদের চেষ্টা করতে হবে হাঁড়িটা কিন্তু পরিষ্কার রাখা। তো নেস্ট বক্স অবশ্যই আপনারা পরিষ্কার রাখবেন, যখন দেখবেন অত্যধিক ময়লা হয়ে গেছে তো অবশ্যই পরিষ্কার করে দেবেন, তাতে ভালো থাকবে পাখি। এবং 9 নম্বর ভুল কি, পুরুষ পাখির স্বাস্থ্যের অবহেলা। তো বন্ধুরা, আমরা সবাই চেষ্টা করি যে মেল পাখিটাকে যেন আমরা অতটা গুরুত্ব দিই না, ফিমেলটাকে আমরা বেশি করে গুরুত্ব দিই, কারণ ওই ডিমে তা দেবে, ওই বাচ্চাটাকে ফোটাবে। কিন্তু মেল পাখির কিন্তু অনেক ভূমিকা আছে, শুধুই যে মা পাখি যত্ন নেয় তা নয়, কিন্তু পুরুষ পাখি গুরুত্বটা কি না, সে গিয়ে বাচ্চাগুলোকে খাইয়ে দেয়, বাচ্চাগুলোকে কিন্তু লালন পালন করে, তার কিন্তু যত্ন নেয়। তো সেই জন্য আমরা পুরুষ পাখিকেও কিন্তু একটু ঠিকভাবে ট্রিটমেন্ট করতে হবে, ঠিকভাবে লক্ষ্য করতে হবে। তো আমরা পুরুষ পাখিদের কিন্তু অবহেলা করে থাকি, সেই জন্য আমি বলবো যে এগুলো একটা ভুল কিন্তু বন্ধুরা। অ্যাকচুয়ালি সে ঠিকঠাকভাবে যদি সঠিক স্বাস্থ্য তার থাকে, সুস্থ থাকে, সে মেটিং করলে কিন্তু সেই ডিমগুলোতে প্রত্যেকটা ডিমেই কিন্তু বাচ্চা ফুটবে বন্ধুরা। যখনই ডিম আনফার্টাইল আসেন জানবেন যে কিন্তু মেল পাখির কিন্তু একটু দুর্বলতা আছে। তো সেই জন্য আমি বলবো আপনারা কিন্তু মেল পাখির দিকে একটু নজর রাখুন। 10 নম্বর ভুল, সবথেকে লাস্ট ভুল বন্ধুরা, যেটা আমরাও করে থাকি, সবাই করে থাকে, তবে এটা করা একদমই উচিত নয় বন্ধুরা। আমি রিয়েলাইজ করেছি যে একসময় আমিও করেছি কিনা তাড়াহুড়ো করা। বন্ধুরা ব্রিডিং হলো ধৈর্যের কাজ, তাড়াহুড়ো কিন্তু ফলাফল চাইলে আমরা কিন্তু পাবো না। তো তখনই কিন্তু আমরা হতাশ হয়ে যাই। আমরা যখন ভেবে থাকি যে এই পাখিটা এক মাসের মধ্যে ব্রিডিং করবেই, যখন না করে তখন কিন্তু আমরা হতাশ হই। অর্থাৎ তাড়াহুড়ো করলে চলবে না, তাদের সময় এলে অবশ্যই তারা ব্রিডিং করবে। আমরা শুধু পাখির সঠিক যদি পরিচর্যা করি অবশ্যই পাখি ভালো ব্রিডিং করবে এবং ভালো রেজাল্ট করবে। তো আমাদের চেষ্টা করতে হবে ভালোভাবে তাদেরকে পরিচর্যা করা। তো তাহলে বন্ধুরা এই